হ্যালো বন্ধুরা, সোমার সংসারে আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন। আপনাদের ভালোবাসার আশীর্বাদে আমিও খুব ভালো আছি। যথারীতি আমাদের মেয়েদের যেটি হয়ে থাকে, সংসারের তো সেই সব কাজ নিয়েই সকালটা শুরু হয়ে থাকে। তো আমারও তাই আজকে আবার একটি নতুন দিন, নতুন সকালে শুরু, আর যথারীতি সংসারের কাজ দিয়েই শুরু। নিচের সমস্ত কাজ হয়ে গেছে। আমার যে বাড়িতে মেয়েটি কাজে হেল্প করে সেও চলে গেছে। আজকে আর ছাদে ওকে বললাম যে আসতে হবে না কাচার জন্য, তুই নিচেই কেচে দে, কারণ আজকে প্রচণ্ড রোদ ছিল। তো ওকে বললাম তোকে আর কাচতে যেতে হবে না ছাদে, তুই এখানেই কেচে দে, আমি যখন ছাদে ফুল তুলতে যাবো তখন ধুয়ে মিলে দেবো। তো তাই যে এসেছি, ও কেচে দিয়ে যাওয়ার পরে আমি এলাম ছাদে, এগুলো ধুয়ে মিলবো আর একবারে দুটি ফুল তুলে নিয়ে চলে যাব। তাই আমি গাছটাকে একটু অ্যাডজাস্ট করছি, যদি একটু গাছে ছাওয়া পাওয়া যায়। এত রোদ আর গরম ছিল, তো তাই হয়েছে ভাবলাম যে নিচে ধুয়ে নিয়ে চলে এলেই ভালো হতো, কিন্তু কিছু করার তো নেই, নিয়ে চলে এসেছি যখন তাহলে এখানেই ধুয়ে নিই। তাই তো যতটা সম্ভব তাড়াতাড়ি করে করার চেষ্টা করছিলাম যে তাড়াতাড়ি করে করে নিয়ে আসলাম। আমার মেয়েটি ধুয়েও দেয়, তবে ও অত ভালো করে ধুতে পারে না। আর একটু সাবান রয়ে গেলে আমারও একটু খুঁতখুঁতামি আছে আর কি, একটু ভালো করে পরিষ্কার না হলে আমার পোষায় না, তাই আমিও আরেকবার আরও দু তিনবার আমি ধুয়ে নিই। তো এই তাড়াহুড়োর মধ্যে আমি আর ফুলের ঝুড়িটা নিয়ে আসিনি, ফুলের ঝুড়ি আনতে ভুলে গিয়েছি। মানে আবার নিচে যাবো ফুলের ঝুড়ি নিতে, তার থেকে হাতে করেই দুটি ফুল তুলে নিই। তাই কতকগুলো হাতে করেই ফুল তুলে নিয়েছি। তাই বেশি ফুল তোলার দরকার ছিল না, তবে এই গোলন চাপাটা তো বারো মাস হয় না, এখনই হয়। আর বলে তো সবাই যে ভোলানাথ নাকি গোলন চাপা খুব ভালোবাসেন, তো তাই হচ্ছে এই গোলন চাপাগুলো একটু না দিলে যেন মনটা কেমন হয় যে ফুটছে এখন, যে কটা দিন ফুটছে সে কটা দিন একটু দিয়েই দিই।
চলুন, কাজ সব সারা হয়ে গেছে, এবারে পুজো সারবো। ফুল কাকু ফুল দিয়ে গেছেন, তা আমি তাও কয়েকটা ফুল তুলে নিলাম। এই যে দেখুন অ্যালামেন্ডা আর এই যে গোলন চাপা। এটা আমার ছাদে দুটো গোলন চাপা আছে, পিঙ্ক আর এই যে হোয়াইট। দারুণ লাগে না দেখতে? চলুন, ফুল অনেক রয়েছে, মানে কালকে আমি কিনে নিয়ে এসেছি কিছু ফুল, আবার ফুল কাকু সকালবেলায় ফুল দিয়েও গেছেন, তবু গাছের ফুল কয়েকটা তুলে নিলাম। চলুন যে এবার পুজো টুজোগুলো সারি স্নান করে।
স্নান সেরে তো পুজো সেরে নিলাম। আর ঠাকুরকে যখন এরকম ফুল দিয়ে সাজিয়ে মন ভরে পুজো করা যায়, কি যে মনটা ভালো লাগে সে বলে বোঝানোর নেই। আর ঠাকুরকে যতই সাজান না কেন তাও যেন মন ভরে না। আর আমার যেহেতু একেবারেই এতটুকু অল্প জায়গাতেই ঠাকুর রাখা আছে, এছাড়া কোনো উপায় নেই, তাই হচ্ছে ওইটুকু জায়গার মধ্যেই যেভাবে পারি একটু সাজিয়ে পুজো করার চেষ্টা করি। তো এতেই মন শান্তি রাখতে হয়, আর কি করা যায়।
চলুন, আমার পুজো টুজো তো কমপ্লিট হয়ে গেল, এবারে রান্নাটা সেরে নিই চটপট করে। তবে আজকে খুব বেশি কিছু রান্না হবে না, তো কারণ এই গরমে আসলে বেশি হাবিজাবি কিছু খেতে চাইছে না, তো অল্প স্বল্পের উপরেই করবো। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কী কী আজকে রান্না হবে।
এই যে আমার আজকে রান্না বলতে যে ট্যাংরা মাছ নিয়ে এসেছি, ছোটো ছোটো নদীর ট্যাংরা। এই ট্যাংরা মাছের ঝাল করবো, ওর জন্য যে মশলা রেডি করে রেখেছি, এতে জিরে ধনে আর হলুদ গুঁড়ো রেডি করে রেখেছি ভিজিয়ে, আর একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে করব। আর এই যে মাছের ডিমটাও রয়েছে, তো নুন হলুদ দিয়ে রেখেছি। আর ওর জন্য এই যে পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কা সব রেডি করে রেখেছি, এটা বড়া হবে। আর একটু পোস্ত ভিজিয়ে রেখেছি, যেখানে পোস্ত ভিজিয়ে রেখেছি। এই যে লাউ ডাঁটা আনতে বলেছিলাম, অনেকদিন লাউ ডাঁটা খাওয়া হয় না, সেজন্য বলেছিলাম আজকে একটু লাউ ডাঁটা আনতে, তাই লাউ ডাঁটাটাকে পোস্ত দিয়ে করব। এই বেশ টাটকা কচি লাউ ডাঁটাটা রয়েছে, এটা আলু আলু দিয়ে পোস্ত করব। আর এই যে কাঁচ ইয়েতে উচ্ছে এনেছে, ছোটো ছোটো উচ্ছেগুলো দেখলাম বেশ নরম উচ্ছেগুলো আছে, তো একটু উচ্ছে ভাজাও করে নেব। এই আজকে আমাদের রান্না হবে। চলুন বেলা হয়ে যাচ্ছে, ঝটপট করে রান্নাটা সেরে নিই, তারপর আবার ফিরছি আপনাদের কাছে। তবে রান্নাটা যখনই করি না কেন খেতে খেতে আমাদের সেই বিকেল। অনেকেই বলে মাত্র তো দুটো মানুষের রান্না, কি এমন কাজ। আসলে দুটো মানুষের রান্না হলেই বা সময় তো একই লাগে বলুন, দুটো মানুষের রান্না করতে চারটে মানুষের রান্না করতে মাছ ভাজতে যে সময়টা লাগবে সেটাই তো লাগবে, সে দুটো হোক আর চারটে হোক, বা যে কোনো তরকারি সেদ্ধ হতে সময় তো একই লাগবে। কিন্তু অনেকেই মনে করে দুটো মানুষের রান্না কী এমন কাজ থাকে, যদি বিশেষ করে কাউকে বলা হয় যে না ব্যস্ত ছিলাম করতে সময় পাইনি ফোন বা কোনো কিছুটা, তো মানুষ এটাই ভেবে থাকে। আসলে সময়টা তো একই লাগে রান্না করতে, সে দুজন হোক আর চারজন হোক, সে যাই হোক মানুষ তো অনেক কথাই বলবে। তাই রান্না বান্না তবে আমার সারা হয়ে গেল। আমার সেই দুটো মানুষেরও খাওয়া দাওয়া হতে হতে বিকেল হয়ে যায়। আজও সেই বিকেল গড়িয়ে গেল খাওয়া দাওয়া হতে, ও আস্তে আস্তে সেই বিকেল হয়ে গেল। তারপরে খাওয়া দাওয়ার পরে ওকে বললাম চলো এবারে ছাদে যাবো, আর বসতে হবে না, কেন গাছের ঘাসগুলো অনেক বেশি বেড়ে গেছে। আর এই এখন মাঝে মাঝে এটা একটু বৃষ্টি হচ্ছে, যার জন্য ঘাসগুলো আরও বেশি হয়ে যাচ্ছে। আর এই যদি ওই টবের মাটিতে গাছ, তাতেও যদি আবার ঘাস হয়ে যায় তাহলে আর গাছগুলো পুষ্টিটা পাবে কোথায় বলুন, পুরো পুষ্টিটা তো ওই ঘাসগুলোই নিয়ে নেয়, তাই ঘাস বেশি রাখা যায় না। তাতেই তো আজকে দেখছি ঘাসগুলো বেশ লম্বা লম্বা হয়ে গেছে। তো দুজন মিলে ঘাসগুলো তুলে নিলাম। তবে একটা জিনিস হয়েছিল, কালকে যখন ছাদে এসেছিলাম দেখেছিলাম এই ওপরের গাছে একটি ড্রাগন ফল ফুল পেকেছিল, তো মানে অল্প একটু সবুজ সবুজ ছিল। ও বললো তুলে নাও আজকে, আমিই বললাম যে না থাক আজকে তুলবো না, কালকে তুলবো। আর কালকে তুলবো, আজকে এসে দেখছি ওটাকে বেশ কিছুটা বাদুড়ে না ইঁদুরে কিসে খেয়েছে জানি না, মোটামুটি খেয়ে নিচ্ছে, তার জন্য একটু মনটা খারাপ হয়ে গেল। ও বললো দেখলে তো কালকে তোমাকে বললাম তুমি তুললে না। আর হচ্ছে মানে তো নিচের ছাদেও তো একটা আছে, মানে হ্যাঁ নিচেরটা তো সকালবেলায় ফুল তুলতে এসে দেখলাম যে ওটা ঠিকঠাকই ছিল, কিছুতে খাইনি তখনও, এখন দেখা যাক কী হয়। তো এই কথা বলতে বলতে গল্প করতে করতে দুজনের কাজ হয়ে গেল।
এই গোটা গাছের ঘাস তুলতে তুলতে সন্ধ্যা হয়ে গেল, লোকে ঘরে শাক বাড়িতে শুরু করে দিয়েছে। এবারে গাছে জল দেবো। তো এইখানের গাছগুলো বেশিরভাগই মাটি শুকনো আছে। লোকের বাড়িতে সন্ধ্যা দেওয়া অলরেডি শুরু হয়ে গেল। চলো এবার আমাকে সন্ধ্যা দিতে হবে।
আর এই যে দেখুন না, এই কটা গাছেই ঘাস হয়ে গেল পুরো এক গামলা, মানে দুটো গামলাতেই তুলেছিলাম, তো যখন এ করলাম পুরো বড় গামলার এক গামলা ভর্তি ঘাস হয়ে গেল এই কটা গাছই।
এখানে ঘাস তোলা, গাছে জল দিয়ে সব হয়ে গেছে, আমার হাতও ছিঁড়ে গেছে। এবার নিচের গাছে জল দেবো, দিয়ে সন্ধ্যা দেবো। যদিও জল ওই দেবে, ও যদি আসে তখন আমার ডিউটি থাকে না, ওই করতে থাকে সব। না এটা সকালে তো দেখলাম, দেখি তুলে নাও, এটা একটু সবুজ সবুজ আছে, তুলে নাও। কালকে ওইটা তুলে নিলে আর ভালো হতো। খেয়েছে
না।
না? খাইনি, তুলে নাও। কালকে তো তুলে নিতাম, ভালোই হতো। তবে এইবারে অনেকগুলোই ফল হয়েছে, কিন্তু দুঃখ একটাই, ছেলেটা একটাও খেতে পেল না। মানে ছেলেটা যেদিন গেল তার পরের দিন থেকেই ফলগুলো পাকা শুরু হয়েছে, তো যার জন্য আর ও যেহেতু পরীক্ষা চলছে, ও এখন আসছেও না, তো ওকে একটাও ফল দিতে পারলাম না। যতই হোক গাছের ফল তো বলুন, মনটা তো খারাপ লাগে। হ্যাঁ, গাছে টপ টপ করে তাড়াতাড়ি করে গাছে জলটা দিয়ে দিই। আর এই দেখুন না, এই সেই দিন সেদিন এখানের ঘাসগুলো সব তোলা হলো, আবার ঘাস হয়ে গেছে। এগুলো তো আবার গোটা ঘাসে ভর্তি হয়ে গেছে। আজকে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আজকে তো আর ঘাসে আর এই ঘাসগুলো তোলা হবে না, আবার যেদিন সময় হবে একটু আবার এগুলো তোলা হবে। আর এই যে দেখছেন ইয়েটা, দেখুন অ্যাডেনিয়ামটা গোলাপকেও হার মানিয়ে দিবে, কি দারুণ না? আবার তার পাশে আবার একটা, একটা নেই অনেকগুলোই কুড়ি আছে, এই যে দেখুন।
গোলন চাপাটাও আমার বেশ ভালোই ফুল দিচ্ছে, এই যে দেখুন দারুণ লাগছে দেখতে। চল এখানে কাজটা সেরে নিই।
চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। এখানে গাছে জল টল দিয়ে এবারে নিচে যাবো, নিচেও আরও সন্ধে টন্ধে দেওয়া রয়েছে। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অনেক অনেক ভালোবাসা নেবেন, আর আপনারাও আমাকে একটু ভালোবাসা দেবেন, পাশে থাকবেন আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের নতুন কোনো একটি ভিডিওতে।